জি, আমার নাম জনি,
আমার নাম বাবর।
আমি চাষির বন্ধু।
এটা তো জানিও, তোমার তো আগেও দেখছি চাষির দ্বারা আইসো। তো কি তোর ভাই ব্যবসা ট্যাবসা করো নাকি?
জি, ব্যবসা করি।
ব্যবসা তো করবাই, আজকাল ফেডিকেট ছাড়া কি ব্যবসা হয়? যার কাছে যত টেহা হেতে অত বড় ব্যবসা, বুঝছো না? ব্যবসা দুইটা ফোকা, এক হাজার টাকা তাকে একটা জালমুড়ির দোকান দিতে পারবা, আর নাইতে লাখ লাখ টাকা লাগবো। এই দশ হাজার বিশ হাজার টাকা কোনো ব্যবসা হয় না, বুঝছো না? তোমারে তুমি তুমি হয়ে হইতেছে দেখে কিছু মনে হলো নাকি?
না না
না ধরো গালো আমার তো তোমার দুইটা দাড়ি বেশি, এর লাগি তো তুমি আমার বড় হয়ে গেছো না, বুঝছো না?
না, ঠিক আছে।
হেডুই তো এই যে আমার ভাই, কি তা কইতাম ভাই ভাইয়ের কথা, ভাই খালি এমনি বড় হইছে, মাথার ব্যবসার বুদ্ধি মুডেই নাই। কিভাবে ব্যবসা করলে দুইটা টাকা বাড়বো এটা আমার ভাই শিখছে না। আমার ভাই শিখছে কোনটা জানো নি? খালি পয়সা খরচ করা, খালি বিলানি। আগের দিনে রাজা বাদশারা যেমন রাজকোষ থেকে এনে দাও, আমার ভাইয়ের রাজকোষ নাই, আছে হলো একটা চেক বই, এটার মধ্যে আমার ভাই নাম তালে, বুঝছো নি? দুইয়ের নাম তাতে শুরু হইরা যত নামতা আছে এ নামটা খালি সেহের মধ্যে লেহে আর দুই হাতে বিলায়।
জি।
যে আটটা হাত থাকতো, এই আটটা হাত দিয়ে টেহা বিলাই লইল খালি, এরে দিয়ে দশ হাজার, এরে দেয় বিশ হাজার, এরে দেয় পঞ্চাশ হাজার, এরে দেয় এক লাখ দুই লাখ, টেহার কোনো লিমিট, আনলিমিটেড টেহা বাড়তো তাই। এক বেটাকে আমার ফেটো বেদনা করতেছে দেলচে পাঁচ হাজার, এক বেটাকে আমার ঘর ফিরেছে দেলচে দশ হাজার। উমায়া তুমি কি দাদা হাতেম তাই সাচ্ছ? হাতেম তাই গিরি হলে কাম হইব? হ্যাঁ, এটা কোনো কথা ভাই? হ্যাঁ, এক বেটার আগ্রার তাজমহল দেখে নিজের টিনের ঘর ফিটটা ভাঙ্গেল লইব? আরে নিজের টিনের ঘরটা তো মূল্যায়ন করন লাগবো নাকি তা ভাই? এই বেটে হাটারে বিলাই, বুঝছো ভাই? এই যে ধরো তোমার দুই লাখ টাকা দিছে আমার ভাই, তোমার একটা পরিচয় আছে কি তা? তুমি আমরা চাষির বন্ধু, তোমার দিতেই পারে যেহেতু তুমি চিনে। এরকম অনেক মানুষ আমি দেখছি চিনে না, জানে না, বাপের নাই পরিচয়, ভাইয়ের নাই পরিচয়, মায়া হাত কামারে কয় টেয়া দেও, টেয়া দিলছে, এটা ফিরতেরও কোনো খবর নাই, রিটার্নেরও খবর নাই। এই বেটে হা বিলাই ভাই, বুঝছো? এটার নাম ব্যবসা। কিতা কইতাম ভাই, বুঝছো না? তোমারে আপন মনে হইরে কথাটি কইলাম, কিন্তু মনে হইল না। হ্যাঁ, কানা দানা খাইছো নি?
না ঠিক আছে। না, বাসায় গিয়ে খাবো।
আয় বাইতে খাইবা, এটা হোটেলে মোটেলে খাইয়া বুঝছো পয়সাও শেষ, স্বাস্থ্য নষ্ট, কথাটা বুঝছো না? আরে সে একটা হামায় তো ভিতরে মেয়া কাবলা তো লই যাবো, রাস্তা কম মানুষ আছে, হাতের অভাব আছে, সাবধানে তুই।